নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে New Women's World by Dipa Shaw। আজ আমার রান্নাঘরে এনেছি একটা খুব সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি। কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো, কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম একটু নুন, যাতে না আলুটা আটকে যায়। অনেক সময় কাঁচা আলু ভাজতে গেলে একটু আটকে যায় নিচে, যেরকম মাছ ভাজতে গেলে করি আমিও তাই করি, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আলুটা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে তাতে দিয়ে দিলাম ছোটো এলাচ, লবঙ্গ আর ডালচিনি দিয়ে গোল গোল করে রাউন্ড করে কেটে নিয়েছিলাম রিং রিং করে হচ্ছে পেঁয়াজ। এটাকে খুব ভালো করে ভেজে নিলাম, বেশ একটু ব্রাউন রঙের এরকম করে নিলাম আর কি। আর এতে দিয়েছি দেখো রসুন, আদা আর টমেটো একটু পেস্ট করে নিলাম, একদম পিউরির মতন। আর এখানে নারকোল যে পাওয়া যায়, এটা ফ্রেশ না, মানে ফ্রেশই, এগুলো খুবই ভালো থাকে। গরম জলে এটাকে একটু ভিজিয়ে আমি ম্যারিনেট করলাম, মানে যাতে করে দুধটা বেরিয়ে আসে। কিন্তু আমি সব শুদ্ধই দিয়েছিলাম, মানে নারকোলটা দুধটা শুধু না, নারকোল সমেত। তো একটু এখানে দেখো জল দিয়ে এর মধ্যে হলুদ দিলাম, গুঁড়ো লঙ্কা দিলাম, মানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, যাতে করে রঙটা খুব ভালো আসে। আর একটু ভালো করে নিলাম কষিয়ে। এইভাবে বেশ খানিকক্ষণ কষার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা নারকোলের গুঁড়োটা, দিয়ে একটু ভালো করে কষে নিলাম আর একটুখানি, যাতে করে নারকোলের বেশ ফ্লেভারটা ভাজা ভাজা মতন গন্ধ আসে। আর দেখো এইটা আমি ভেজে রেখেছিলাম হচ্ছে প্রনটা, মানে চিংড়ি মাছটা। এরকম মাছ অনেক সময় ভেজে রাখলেও অসুবিধা হয় না, ডিপ ফ্রিজে রেখে দিতে পারো তাড়াহুড়োর জন্য। তো ভাজা ছিল সেটা আমি এর সাথে মিশিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম পুরো মাছটার সাথে মশলাটা। দেখো এই মতো। এইবারে কি করলাম, ভেজে রেখেছিলাম যে গোল গোল করে আলুগুলো, সেটা ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু হালকা হাতে কষিয়ে নিলাম। এরপরে কি করলাম, এর মধ্যে দিয়ে দিলাম নুন। এখনও পর্যন্ত কিন্তু নুন দিইনি আমি। এরপরে দিলাম বেশ ভালো করে একটু 2-3 মিনিট মতন কষিয়ে নেওয়ার পর চিনি দিলাম, করে নিলাম। কিন্তু খুব হালকাভাবে করতে হবে যাতে চিংড়ি মাছগুলো ভেঙে না যায়। দেখো এরকমভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর গরম জল দিলাম। গরম জলটাই রান্নাতে দেওয়াটা ভালো, তাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর স্বাদটাও অটুট থাকে, মানে খুব ভালো থাকে আর কি। তো এই মতন দেখো আমি দিয়ে দিলাম জলটা পরিমাণ মতন, আর একটু ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম 1 চামচ মতন, আর একটু দিলাম ধনে পাতা ছড়িয়ে দিলাম। মানে যখন এটা কষা হয়ে গেল তার মধ্যে দিয়ে দিলাম চাপা। ব্যাস 10 মিনিটের জন্য চাপা খোলো, দেখবে রান্না একদম রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, ভুলে গেছিলাম একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম গোটা, যাতে কাঁচা লঙ্কার একটা ফ্লেভারটা যাতে করে এই মানে রান্নাটার ভেতর ছড়িয়ে যায়। তো দেখো এই মতন আলু একটু দেখে নেবে, তাহলেই জানবে হয়ে গেছে। চিংড়ি মাছ খুব নরম মাছ, তাতে অসুবিধা হয় না।
তো আমার হয়ে গেল রেডি। খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে কিভাবে রান্নাটা করেছিলাম শেয়ার করলাম। আর এটা ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। বন্ধুরা, তোমরা বাড়িতে এটা অবশ্যই করো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। আজকের মতন এইটুকু, আবারও আসছি একটা নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you friends.